আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি অবর্তা সমান দর্শক দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখ এটি ঐতিহাসিক মহাসন্দিক্ষণ এই দিনে কি হয়েছিল ঢাকায় কি ঘটেছিল সেদিন প্রধানমন্ত্রীর যে সরকারি বাসভবন গণভবনে তারপর ক্যান্টনমেন্টে কি হল আবার রাষ্ট্রপতির যে বাসভবন গণভবন সেখানে কি হয়েছিল ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতা হারানো এগুলি নিয়ে এখন এই মুহূর্তে যে কাদা ছড়াছুরি হচ্ছে তাতে এমন সব বিশ্রী বিষয়গুলো বের হয়ে আসছে যার ফলে কি হল আগামীতে এই আন্দোলনের অনেক নায়ক মহানায়ক তারা রীতিমতো ভিলেনে পরিণত হয়ে যাবেন যারা নিজেদের জীবন বাজি রেখে আমাদের জন্য কাজ করেছেন তারা অনেকেই বিচারের সম্মুখীন হওয়ার যে ভয় এবং আতঙ্কের মধ্যে পড়ে যাবেন এরপর একটা বিবর্তন ভীষণ রকম একটা বিবর্তন তৈরি হবে এবং সেই বিবর্তনে আগামী বহু দিন কোনো মানুষ দেশের জন্য তারপরে জাতির জন্য সাহসী হয়ে রাজপথে উৎসাহ এবং উদ্দীপনা তারা দেখাবেন না এ কারণ হলো যে আমাদের দেশে যাওয়া হয় খায়দায় চিকনালি মোটা হয় রমজান আমাদের দেশে বেশিরভাগ মানুষ যারা কাজ করে তারা কথা বলে কম এবং যারা মানুষের উপকার করে তারা বেশি দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়ে আর যারা কিছুই করে না তারা শুধুই মাত্র নিরাপদ দূরত্বে বসে সমালোচনা করে গালাগাল করে অন্যের ধরে কবিতা গল্প উপন্যাস আহ সবাই তো লিখতে পারেন না কিন্তু সমালোচনা করতে পারেন সবাই এটা কোনো একটা কবিতা হলো এটা একটা গল্প হলো উনি যা লিখেছেন এখানে বাংলা ব্যঞ্জন বর্ণের এই সন্ধি বিচ্ছেদ ঠিক হয়নি এরকম অকথ্য সমালোচনা সারা দুনিয়াতে হয় বাংলায় মানন ভাষাতে এবং সমালোচকদের কারণে কেবল কেবলমাত্র সমালোচকদের কারণে পৃথিবীর অনেক বড় নাম করা জ্ঞানী গুণী দার্শনিক অনেকে আত্মহত্যা পর্যন্ত করেছেন সুইসাইড করেছেন তো সমালোচনা কিন্তু এত জেনতন ব্যাপার নয় মানুষের মুখের ভাষা এতটা খারাপ এবং এটা যে যুদ্ধ তৈরি করতে পারে তার একটা উদাহরণ আমরা দেখেছি ভারত এবং চীনের সীমান্তে তো সেখানে মাইক লাগিয়ে চীন এবং ভারতের চীন এবং ভারতের সৈন্যরা একে অপরকে গালাগাল করত তো চীনা ভাষায় আপনি দেখেন ভারতের গালাগালি তো হিন্দি ভাষার গালাগালি আর চীনা ভাষায় চুঁচা করে যে গালাগালি এগুলো শূন্য আপনার মেজাজ গরম হয়ে যাবে ভারতীয়দের তো এরকম গালাগালি করতে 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 দেখা গেল যে ভারতের যারা সেনাবাহিনী যারা লোকজন তারা মেজাজ হারিয়ে ফেললো এবং ওখানে তারা খালি হাতে ছিল অস্ত্র ছিল না এবং তারা উত্তেজিত হয়ে ভারতের সেনাবাহিনী সেই চীনের সেনাবাহিনীর উপর আক্রমণ চালালো আর চীনের সেনাবাহিনীতে এটার জন্য প্রস্তুত হয়েছিল তারা ওখানে যারা ছিল তারা সবে কুম্ভ জানতো ক্যারাত জানতো এবং তাদের হাতে এই লাঠি ছিল হাতের মধ্যে লাঠি ছিল এবং লাঠির সঙ্গে পেরে গজাল এইগুলো যেটা যাকে বলা হয় বারুদবিহীন অস্ত্র দেশীয় অস্ত্র এগুলো তারা সেখানে ছিল এবং এইগুলো করে তারা প্রায় আটশো এইট হান্ড্রেড ভারতীয় সৈন্যকে তারা আহত করে এবং মোর দেন টু হান্ড্রেড শৈন্যকে তারা আটক করে ফেলে তো এই যে এই কাজটি করার জন্য তাদের গুলি ছুড়তে হয় না কোনো কিছুই করতে হয় না এই কাজটি করেছে তারা তারা গালাগালি করে কেউ মতো গালাগালি করে আবার আরেকবার একটা যুদ্ধ বেঁধে গেল উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে তো নদীর এপারে উত্তর কোরিয়া ওপারে দক্ষিণ কোরিয়া তো উত্তর কোরিয়ার যারা লোকজন তারা মাইক লাগিয়ে দক্ষিণ কোরিয়ার দিকে মাইক করে এমন অকথ্য ভাষায় ভাষায় গালাগাল শুরু করলো যে দক্ষিণ কোরিয়ার সৈন্যরা সহ্য করতে না পেরে গুলাগুলি শুরু করে দিল এবং ওই সময়টাতে আরেকটু হলে আমেরিকা শূন্য ওখানে জড়িয়ে পড়তো তো এই হলো মানুষের গালাগালির যে ক্ষমতা এবং আল্লাহরবুল্লা আলমিন মানুষকে যে শক্তি দিয়েছে পৃথিবী তৈরি করেছেন সাউন্ড দিয়ে সাউন্ড তৈরি হয়েছে সাউন্ড দিয়ে বিগ ব্যাং দিয়ে তৈরি হয়েছে আবার এই পৃথিবী ধ্বংস হবে বিগ ব্যাং দিয়ে এই যে আমরা সাউন্ড দেই এটিকে বলা হয় কালাম কথা বলার যে শক্তি কালাম তো এই শক্তিটিকে আমরা কে কিভাবে ব্যবহার করব সেটার উপর কিন্তু নিজের দেশ জাতির সমাজের পরিবারের অনেক কিছু নির্ভর করে এখন এই যে পাঁচই আগস্ট নিয়ে শব্দ বোমা ছাড়া হচ্ছে এবং নানা রকম কনফিউশন তৈরি করা হচ্ছে বিভিন্ন রকম প্রশ্ন তৈরি করা হচ্ছে পাঁচ তারিখে কারা পুলিশ মেরেছে কারা থানায় আগুন দিয়েছে পাঁচ তারিখের আগে এবং পরে এগুলো নিয়ে এখন এত বিতর্ক তৈরি করা হচ্ছে যে অনেক ভালো মানুষ যারা মানে মূলত আন্দোলনের নামেও নাই আন্দোলনের পক্ষে গত দশ বছরে কখনো কোনো কথা বলে নাই তাদের রাজনৈতিক পদ আছে এবং যারা প্রতি মুহূর্তে শেখ হাসিনার ভয়ে মরে যেতে চাইতো কিন্তু মরে যাওয়ার জন্য তো সাহস লাগে আপনি বিষ খাবেন তাতেও সাহস লাগবে গলায় দড়ি দেবেন তাও সাহস লাগবে আর বিল্ডিংয়ের উপর থেকে দিয়ে যদি মরতে যান তাহলে তো কথাই নাই প্রচণ্ড সাহসী হতে হবে তো এই সাহসের অভাবে এরকম অসংখ্য লোক ছিল যারা আত্মহত্যা করতে পারে নাই আওয়ামী লীগের জুলুমের প্রতিবাদ জানাতের জন্য হলে তারা পালিয়েছিল তারা নীরব ছিল তো সেই মানুষগুলো যাদেরকে আপনি কাপুরুষ বললো কাপুরুষের ইজ্জতে লাগবে তো এই সকল পলাতক লোকগুলো পাঁচ তারিখের পরে হঠাৎ করে এসে দৃশ্যপটে আমি সব করেছি আমি এটা করেছি আমি ওটা করেছি আমি এটার মাস্টার মাইন্ড আমি এই কাজ করেছি আমার কথা মতো আন্দোলনে এটা হয়েছে তো এগুলো বলার ফলে কি হলো অনেকগুলো মানুষ থানা পুলিশ প্রশাসন থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা তাদের নাম লেখা হয়ে গেছে তো তারা যখন বলেছে তখন তো বুঝতে পারেনি নিয়ে আলোচনা হচ্ছে আগামীতে যে থানা হলো থেকে অস্ত্র লুট হলো যেগুলো এখন উদ্ধার হয়নি এস এস এফ এর অস্ত্রগুলো এখনো উদ্ধার হয়নি তো কাজে এই যে যারা নিজেদেরকে মাস্টার মাইন্ড দাবি করেছেন বলেছেন আমি এটা করেছি ওটা করেছি এটা করেছি এখন তাদের সবার ঘরে রীতিমতো কে মশুড় হয়ে গেছে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে মুখ কাদা হয়ে গেছে এই গেল একটা বাহ্যিক দ্বিতীয়ত এই সরকার যদি সফল হতো তাহলে এক ধরনের সমীকরণ হতো কিন্তু এই সরকার এখন একেবারে ব্যর্থতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে এখন তারা এই ব্যর্থ হয়ে কি পরিণতি ভোগ করে সরকারের পরিণতি ভোগ করে অ্যাজ এ হোল আর ইন তারা কি পরিণতি ভোগ করে সেটা এখন আমরা উই আর ওয়েটিং কিন্তু আলটিমেটলি এখান থেকে ঘুরে দাঁড়ানো সম্ভব নয় কিন্তু এরই মধ্যে দেখা গেল সরকারের কিছু কর্তা ব্যক্তি কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ তাদেরকে নিয়ে নানা রকম প্রশ্ন তৈরি হচ্ছে যেমন পাঁচ তারিখে আসিফ নজরুল সাহেব কি করেছেন জামাতের আমির কি করেছেন জোনায়ত সাকি কি করেছেন অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ কি করেছেন তারা কি করে ক্যান্টনমেন্টে গেলেন কেননা যখন সারা দেশ তখন উত্তাল সবাই যে যার মতো করে পলাতক ছাত্ররা রাজপথে জীবনদানোর জন্য দাঁড়িয়ে আছে তো সেই সময় মানে কিছু লোক বিশ পঁচিশ তিরিশ জন লোক যারা সবসময় মানে পলানোর ক্ষেত্রে তাদের একটা রেকর্ড আছে জেলখানার ক্ষেত্রে রেকর্ড আছে এবং তাদের সব রেকর্ড আছে যারা এই ক্যান্টনমেন্টে গিয়েছিলেন হাতে গোনার দুই একজন ছাড়া দুই একজন ছাড়া তারা গত পনেরো বিশ বছরে শেখ হাসিনার বিরুদ্ধে একটা শব্দ করেননি বরং শেখ হাসিনাকে আম্মা ডেকেছেন পীরমা ডেকেছেন হরিয়াল্লা ডেকেছেন কমে জননেই রেখেছেন এরকম অসংখ্য লোকের সংখ্যা আমরা জানি এবং তাদেরকে চিনি সেই সমস্ত লোক একেবারে আধা ঘন্টার নোটিশে কী করে সেই ক্যান্টনমেন্টে তারা গেলেন কী করে গেলেন এই প্রশ্নটা এখন সামনে চলে এসেছে দু নম্বর হলো সেখানে গিয়ে তারা কী খেয়েছেন দুপুরের সময় তাদেরকে কি খাবার দেওয়া হয়েছে কটার সময় তারা গিয়েছিলেন নাকি তারা খালি পেটে অভক্ত অবস্থায় থেকেছেন যদি খেয়ে থাকেন কোন কোন আইটেম দিয়ে খেয়েছেন এবং খাওয়ার ফলে তাদের পেটে গ্যাস হয়েছে কিনা হজম হয়েছে কিনা তারা তৃপ্ত ছিলেন কিনা অতৃপ্ত ছিলেন কিনা এই জিনিসগুলো কিন্তু এখন আলাপ আলোচনা হচ্ছে এর বাইরে ওখানে যে সিদ্ধান্ত গুলো কি কি সিদ্ধান্ত হয়েছে তারা কি ওখানে গেছেন শেখ রেজিমকে প্রলম্বিত করার জন্য শেখ ক্ষমতায় রেখে একটি জরুরি অবস্থা জারি করা হবে সেজন্য নাকি শেখ পতন হয়ে গেছে শেখ পতন হয়ে গেছে এ কথা জেনে বুঝে তারা ওখানে গেছেন একটা প্রি প্ল্যান করে একটা শেখ হাসিনা পরবর্তী একটা সরকার গঠন করার জন্য এগুলো নিয়ে আলোচনা শুরু হচ্ছে শুরু হয়েছে এবং আগামীতে এগুলো আবার বলছি সেনাপ্রধান বলেছেন যে তিনি যখন এই নেতৃবৃন্দের সঙ্গে বৈঠকে ব্যস্ত তখনো তিনি জানতেন না যে শেখ হাসিনা চলে গেছেন তাহলে শেখ হাসিনা বাংলাদেশে আছেন তখন সেনাপ্রধান এই সকল লোকের সাথে আলাপ আলোচনা করছেন সঙ্গত কারণে প্রশ্ন আসতে পারে যে এই আলাপ আলোচনার মধ্যে অবশ্যই দুটো প্রসঙ্গ থাকবে শেখ হাসিনা গ্রেপ্তার হবেন তাকে ক্ষমতাচ্যুত করা হবে এই একটা অথবা শেখাসিনাকে হাসিনাকে রেখে জরুরি অবস্থা জারি করে পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করা যায় আপনারা আমাদেরকে সহযোগিতা করেন বিনিময় হুং হাং পুং পাং কি দরকার বলেন আপনাদেরকে আমরা দেব এই তো দুটো আলোচনা এখন তাদেরকে বলতে হবে যে যদি তারা বারোটা সময় গিয়ে থাকে তখন তো শেখেছেন বাংলাদেশে যদি দুটো শিখেছেন বাংলাদেশে তারা সুযোগ পেলেন ওই অবস্থায় তো কোনো থানায় যেতেই অনেক সাহসী মানুষ সাহস পায় না তো যখন তারা সেখানে গিয়েছেন নিঃসন্দেহে যাদের আহ্বানে গিয়েছেন তাদের সঙ্গে তাদের একটা সম্পর্ক ছিল দীর্ঘদিনের সম্পর্ক ছিল বন্ধুত্ব ছিল এবং এটা ট্রাস্ট ওয়ার্ড দিয়ে বিশ্বাস করা যায় এরকম একটা সম্পর্ক ছিল এবং সম্ভবত ছিল না দেনাও থাকতে পারে আল্লাহ আলম জানেন উচ্ছেদ আমি তো ওখানে যেতে সাহস পেতাম না কখনই সাহস পেতাম না এখন যারা ওখানে গিয়েছেন বাস্তব জীবনে যদি ধরেন প্র্যাকটিক্যালি দাস টোয়েন্টি ইয়ার্স যদি আমার ব্যক্তিগত জীবন ধরেন আমি খুব সাধারণ মানুষ দু হাজার এক সন থেকে আমি আজ পর্যন্ত পঁচিশ বছর যাব সরাসরি সংসদ সদস্য পদের জন্য লড়াই করছি সংসদ সদস্য হয়েছি আর ওই পর্যায়ে আমি ফাইট করে যাচ্ছি তো কাজই আমার সাহস আমার কানেকটিভিটি এইগুলোর সাথে যদি আপনি তুলনা করেন ওখানে যারা গেছেন কেউ আমার পর্যায়ের নন একেবারে বাংলা কথা কেউ আমার পর্যায়ের নন দুই নম্বর হলো আমার যে কানেকটিভিটি আছে ক্যান্টনমেন্টে ক্যান্টনমেন্টের বাইরে বিজনেস কমিউনিটিতে কিংবা পুরুষের সবচেয়ে বড় ব্যাকবোন থাকে তার অর্থনৈতিক সক্ষমতার উপর পুরুষের টাকা থাকলে তার অনেক সমস্যা দূর হয়ে যায় হালাল ভাবে উপার্জন করে টাকার মালিক ওখানে যারা গিয়েছেন আপনি গিয়ে দেখেন আমি তাদের চাইতে তাদের বেশিরভাগ লোকের চাইতে অনেক আগের থেকে আরো পঁচিশ বছর আগের থেকে সচ্ছল এবং ধনী তারপর শিক্ষা দেখার কথা বাদ দিলাম পদপদবীর কথা বাদ দিলাম এগুলো সবই বাদ দিলাম তা আমি বলছি যে আমাকে যদি ওই মুহূর্তে প্রশ্ন করা হতো বলা হতো গাড়ি পাঠানো হতো আমি ক্যান্টনমেন্টে যেতে সাহস পেতাম না আমি বলতাম যে ওকে আপনার কথাবার্তা বলতে ইচ্ছে করে আমার অফিসে আসেন অথবা নট ইন ক্যান্টনমেন্ট আমি তখনই ক্যান্টনমেন্টে যেতাম যখন ক্যান্টনমেন্টের যারা আমাকে ডেকেছে তাদের সঙ্গে আমার ওই ধরনের একটি সম্পর্ক থাকতো অথবা আমাকে জোর করে তুলে নিয়ে যাওয়া হতো উঠিয়ে নেওয়া যাওয়া হতো যেখানে আমার কোনো অপশন থাকতো না তো সেখানে তারা যে ওখানে গেলেন এই কেন গেলেন কি ভাবে গেলেন এগুলো নিয়ে কিন্তু এখন বিতর্ক হচ্ছে এবং যেসব কথাবার্তা আন্দাজে হোক মিথ্যা হোক যা কিছু হোক এগুলো কিন্তু সবই তারপরে আবার আবার পর্ব সারার পরে যখন সবাই মিলে বঙ্গভবনে গেলেন সেখানে গিয়ে আলাপ আলোচনা করলেন রাষ্ট্রপতির সাথে কথাবার্তা বললেন সব কিছুর মধ্যেই বলতে গেলে কেসো খুরতে গিয়ে সাপ নয় একেবারে ডাইনোসর বের হয়ে আসছে এবং সেই ডাইনোসরের কারণে কি হচ্ছে আমাদের যে আজকের যে দুর্ভোগ এবং দুর্দশা যা কিছু হয়েছে আমরা এখন পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছি আপনার আমি একটা জিনিস বলি সবসময় বলেছি যে যদি এই বাংলাদেশকে দাঁড় করাতে হয় তাহলে উনিশশো একাত্তর সালে যারা অপকর্ম করেছেন তাদের সবাইকে শাস্তি দিতে হবে এবং সরি বলতে হবে নতুন একটা রাজাকার মতো দেশ লাগবে বিএনপি তাদের শাসন আমলে বিশেষ করে 2001 থেকে 6 পর্যন্ত যে অন্যায়গুলো করেছে প্রত্যেকটা অন্যায়ের শাস্তি হতে হবে এবং তাদের জামানাতে যে সকল অপরাধগুলো সংগঠিত হয়েছে গ্রেনেড হামলা সহ খাওয়া ভবন খাম্বা মাম্বা যা কিছু হয়েছে এবং ওই সময় যে সকল অর্থ দানক বেরিয়ে হয়েছে এইগুলো যদি বিএনপি তাড়াতে না পারে তার দল থেকে এবং বিএনপি এই কাজগুলোর জন্য তোSorry বলতে না পারে বিএনপির ক্ষমতে আসা অসম্ভব বিষয় আর অসম্ভব যদি কখনো সম্ভব হয় টিকে থাকাটা কোনো সম্ভব হবে না ছয় মাসও টিকতে পারবে না একইভাবে আওয়াম লীগ সেই দু সনে দু হাজার আঠারো দু চব্বিশ সনে যে গুরুত্বপূর্ণ ধ্বংস করেছে দেশের যাকে বলা হয় নির্বাচন ব্যবস্থাকে তার সঙ্গে সঙ্গে অর্থ ব্যবস্থাতে এস আলম থেকে শুরু করে যেসব অর্থ দানব তৈরি করেছে তাদের অনেক মন্ত্রী এমপি যে দুর্নীতি করেছে এগুলো সব সুরাহা করতে হবে কড়াই গন্ডা এগুলো হিসাব দিতে হবে পঁচাত্তরে কিন্তু এই ধরনের অভিযোগ ছিল না তখন রাজনৈতিক ক্রাইম হয়েছে খুন হয়েছে জখম হয়েছে সেরা শিখদেরকে মারা হয়েছে তারপর চতুর্থ সংশোধনী হয়েছে হয়েছে কিন্তু এই যাত্রায় যা হয়েছে ওটা কিন্তু হয়নি প্রতিবিধান না না করে রাজনীতিতে ফিরে আসা যাবে এবং এই কুকর্মের যাকে বলা হয় প্রতিফল তাদের ভোগ করতে হবে যেভাবে বিএনপি গত বিশ বছর যাবত করছে এবং তারা যতদিন না পর্যন্ত সরি না বলবে ততদিন পর্যন্ত তাদেরকে কাজ করতে হবে নিন্দিত হতে হবে এবং ঘৃণিত হতে হবে জামাতের ব্যাপী অবস্থা তো সেই কারণে কি হচ্ছে এই যে পাঁচ তারিখে যারা যারা ক্ষমতার বা প্রকৃতির পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে যে সুযোগ দিয়েছে সেই সুযোগটা যাদের হাত দিয়ে এসেছে তারা যদি সেই পূর্ব পরিকল্পনা অনুযায়ী ভালো হৃদয় নিয়ে পরিকল্পনা করে সকলের সাথে পরামর্শ করে দেশ এবং জাতির কল্যাণের স্বার্থে যদি কাজ করতেন একটা জাতীয় সরকার যদি গঠিত হতো একটি বিপ্লবী সরকার যদি গঠিত হতো এবং যোগ্যতম মানে এখানে এনজিও সরকার বা গ্রামীণ সমন্বয়কদের সরকার একরকম ট্র্যাক যদি না থাকতো সত্যিকার অর্থে যদি একটা অংশগ্রহণমূলক সরকার হতো যেখানে সকলের অংশগ্রহণ থাকতো তাহলে গত এই একশো দিন আমাদের দেশের ভিতরে দেশের বাইরে যে সমস্যাগুলো হয়েছে সেই সমস্যাগুলো হতো না এখন আমলিক জমানাতে যে সমস্যাগুলো ছিল সেগুলো তো আছে তার সঙ্গে গত একশো দিনে যে সমস্যা তৈরি হয়েছে এর ফলে কি হলো এখন যারা সরকারের সঙ্গে আছেন তারা তো বিপদগ্রস্ত হবে তার সঙ্গে সঙ্গে পুরো জাতিকে বিপদের মধ্যে ঠেলে দিয়েছে আজ দেখেন ভারতের সঙ্গে যে অবস্থা তৈরি হয়েছিল আগে হতো না এটা দুর্বল সরকারের কারণে আজ যে মব জাস্টিসের এটা যাকে বলা হয় প্রচলন বা মব জাস্টিসের যে একটা উদাহরণ তৈরি হয়ে গেল এটা আপনি কিভাবে বন্ধ করবেন আগামী দিনে ফলে কিছু অপরাধ আছে কিছু কর্ম আছে যেগুলো পরিণতি ভোগ না করা পর্যন্ত মানুষ এখান থেকে বেরোতে পারে না ক্যান্সার হলে আপনাকে ক্যান্সার নির্মূল করতে হবে হাত কেটে ফেলতে হবে অথবা মরতে হবে তদ্রুপ এখন আমাদের এই গত একশো দিনের সমস্যা তার আগের সেই পনেরো বছরের সমস্যা তার আগে ওয়ান ইলেভেনের সমস্যা তার আগে বিএনপির সমস্যা একটা সমস্যাও কিন্তু সমাধান হয়নি এই যে দেখুন একুশে আগস্টের ব্রেনেড হামলার সমস্যাটি সমাধান হয়নি আবার হাইকোর্টের রায়ের মাধ্যমে নতুন করে বিতর্ক শুরু হয়েছে কাজই এই যে পাঁচই আগস্ট তারিখে যা হয়েছে যেসব কথা বর্তার আলাপ আলোচনা হচ্ছে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে বা দুই মিনিটের একটা ভিডিও বক্তব্য দিয়ে বা কেউ চুপচাপ থেকে এই পরিস্থিতি মোকাবেলা করবেন বা এর থেকে নিজেদেরকে বিযুক্ত রাখবেন বিমুক্ত রাখবেন দায় হবেন এটা সম্ভব হবে না অতীতের যে ঘটনাগুলোর জন্য রাজনীতিবিদরা আমলারা কামলারা দুর্ভোগ হয়েছেন তারপরে দুর্দশা ভোগ করেছেন অনেকে মারা গিয়েছেন সেই অতীতে সেই সকল কর্মের চাইতে এই পাঁচ তারিখের যে ঘটনা আগামী দিনে আমাদের অনেককে অনেক বেশি মাত্রায় ভোগাবে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আরহামুল্লাহি অবরকেত